Welcome প্রিয় দর্শকবৃন্দ, Duare Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। খুশির খবর ক্ষুদ্র ও প্রান্তিক চাষি ভাইদের জন্য, কারণ মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় রাজ্য সরকারের পক্ষ থেকে ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি 2300 টাকায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের কাছ থেকে কেনা হবে ধান। আগামী 2রা নভেম্বর থেকে 2024-25 খারিফ বিপণন মরশুমে ধান কেনা শুরু হচ্ছে। আজই নাম নথিভুক্ত করুন। নথিভুক্ত করার জন্য খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে epaddy.wb.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আপনারা অনলাইনে যাবতীয় কাজ করতে পারবেন। এছাড়াও এ বিষয়ে অন্যান্য সহায়তার জন্য বিশদ বিবরণ জানানোর জন্য আপনার নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্রেও যোগাযোগ করতে পারেন। তাছাড়া ডাইরেক্ট আপনারা কৃষাণ মান্ডিতে গিয়েও এ বিষয়ে যাবতীয় তথ্য নিতে পারেন। নাম নিবন্ধীকরণের সময়ে সঙ্গে রাখতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় সঙ্গে আনতে হবে voter card, Aadhaar card, Aadhaar সংযুক্ত করা মোবাইল, আর আছে আইএফসি যুক্ত ব্যাংকের পাসবই, আর কৃষি জমি সংক্রান্ত নথিপত্র অর্থাৎ জমির পর্চা। বিশদে জানার জন্য ফোন করুন 1967 বা 18003455505 এই নম্বরে। এই বিষয়ে আরও নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটাকে পছন্দ করে থাকলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, ধন্যবাদ।